শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, সর্বপ্রথমে আমি তথাগত সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি, অতঃপর আপনাদের প্রতি আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। আজকে আমি যে দেশনাটি করব, এই দেশনাটি ভগবান বুদ্ধ জেতবন বিহারে অবস্থান করার সময় এক কৃষক উপাসককে উপলক্ষ করে বলেছিলেন। ওই কৃষক উপাসক শ্রাবস্তিবাসী ছিল। উনি বুদ্ধের প্রতি খুবই শ্রদ্ধান্বিত হয়েছিলেন ধর্মদেশনা শুনতে শুনতে। সবসময় দান, শীল, ভাবনা অনুশীলন করতেন, অনেক সংযত জীবন যাপন করতেন। উনি বিয়ে করেছিলেন, ওনার এক স্ত্রী ছিল। তো ওনার শাশুড়ি মা একটু বধির ছিল, একটু কম শুনতো আর কি কানে। তো একদিন উপাসক পানীয় টানীয় নিয়ে বিকালে ফুল টুল নিয়ে, সুগন্ধি দ্রব্যাদি নিয়ে, বিভিন্ন দানীয় বস্তু নিয়ে বুদ্ধের সাথে দেখা করতে গেলেন। ধর্মদেশনা শুনবেন, দান ধর্ম করবেন একটু, এরকম আর কি। তো দেখা করতে গিয়ে ওখানে দেশনা শুনতেছেন। এদিকে তার শাশুড়ি তার বাড়িতে বেড়াতে এসেছিল, তার মেয়েকে দেখতে এসেছিল আর কি। এসে খেয়ে দেয়ে কথাবার্তা বলতেছে, বলছে, "মা, তোর স্বামী ভালো তো? তোরা সুন্দরভাবে সংসার জীবন যাপন করতেছস তো? তোদের কোনো সমস্যা হচ্ছে না তো? ঝগড়া বিবাদ হচ্ছে না তো? মিলেমিশে দুজনেই সুখে শান্তিতে আছস তো?" বলছে, "কি বলো মা, তোমাদের জামাই খুব ভালো, অনেক ভালো। তার মতো সংযত মানুষ, ভালো মানুষ, ধার্মিক মানুষ ভিক্ষু শ্রমণদের মধ্যে পর্যন্ত পাওয়া খুবই দুর্লভ, অর্থাৎ সহজে পাওয়া যায় না, খুব কম আছে, ভিক্ষু শ্রমণের মধ্যেও কম আছে তোমাদের জামাইয়ের মতো। বলছে, কি, ভিক্ষু শ্রমণ হয়ে গেছে? ও কানে কম শুনতো তো, এখন ভিক্ষু হয়ে গেছে, ভিক্ষু শ্রমণ হয়ে গেছে, এরকম মনে করলো সে। এরপর হা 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 করে কান্না শুরু করে দিল। ওরে, আমাদের জামাই আমার মেয়েকে ফেলে ভিক্ষু শ্রমণ হয়ে গেল, কি হলো রে, কি হলো রে? সবাই দৌড়ে আসলো আশেপাশের বাড়ি থেকে, কি হয়েছে, কি হয়েছে? ও চিল্লে চিল্লে বলতেছে। এখন মেয়ে ওকে বারণ করে কুল পাচ্ছে না, ও চিল্লাতেই আছে, কাঁদতেই আছে। সবাই তখন কান্না জুড়ে দিছে, এদের জামাই, এদের বাড়ির লোকটি বলে ভিক্ষু শ্রমণ হয়ে গেছে, ভিক্ষু হয়ে গেছে, আয় রে কি হবে? সবাই হইচই, অনেক লোক জমা হয়ে গেল, অনেক লোক জমা হয়ে গেল ওখানে। তখন লোকের মধ্যে জানাজানি হয়েছে, ওই উপাসক ধর্মদেশনা শুনে দান ধর্ম করে, ধর্মদেশনা শুনে টুনে আসতেছে বাড়িতে ফিরে। তখন অর্ধেকের মধ্যে একটা লোক তাকে দেখতে পেয়ে, "কিরে ভাই, তুই নাকি ভিক্ষু শ্রমণ হয়ে গেছিস?"
তো কে বললো? বলছে, তোদের বাড়িতে সবাই কান্নাকাটি করতেছে, তুই নাকি ভিক্ষু শ্রমণ হয়ে গেছিস, সেজন্য সবাই চিন্তা করতেছে কান্নাকাটি করতে করতে কি হবে, কি হবে। তখন ওই উপাসক চিন্তা করলো, ও, অনেক ভালো শব্দ উৎপন্ন হয়েছে, অনেক মঙ্গলজনক শব্দ উৎপন্ন হয়েছে, মঙ্গলজনক কথা শুনতেছি, এই মঙ্গলজনক কথাটি অবজ্ঞা করা ঠিক হবে না, অগ্রাহ্য করা ঠিক হবে না, এই কথাটি আমাকে কাজে লাগাতে হবে। যখন কথা উৎপন্ন হয়েছে, মঙ্গলজনক কথা, তখন আমি আর থাকবো না গৃহী জীবনে। ওখান থেকে আবার বুদ্ধের কাছে ফিরে গেল। বুদ্ধের কাছে ফিরে বুদ্ধ দেখে, কি উপাসক, আবার ফিরে আসলে কেন? বলছে, ভান্তে ভগবান, এরকম আমাদের বাড়িতে মঙ্গলজনক কথা উত্থাপন হয়েছে। তো মঙ্গলজনক কথা উত্থাপন হলে তাকে অবহেলা করতে নাই, সময় ক্ষেপণ করতে নাই, তাকে যথাযথ কাজে লাগাতে হবে। সেজন্য এখন আমি যখন ভিক্ষু শ্রমণ হয়ে গেছে, বাড়ির মধ্যে রটে গেছে, তখন আমি সত্যি সত্যি ভিক্ষু শ্রমণ হয়ে যাব। তখন বুদ্ধের কাছে একথা বলে ও শ্রমণ হয়ে গেছে, তারপরে এরপরে ভিক্ষু হয়ে গেছে। ভিক্ষু হয়ে শীল সমাধি প্রজ্ঞা অনুশীলনে রত হয়ে গেছে। তারপর কিছুদিন শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন করতে করতেই তার পারামির পূর্ণতা হেতু সোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী এবং শেষে অরহত্ব ফল প্রতিষ্ঠিত হয়ে নির্বাণ সাক্ষাৎ করলেন। তো এই কথা সব ভিক্ষু শ্রমণেরা জেনে গেছে। একদিন আলোচনা করতেছে ধর্মসভার মধ্যে, বলছে, দেখো ভাই, অমুক উপাসক নাকি এরকম মঙ্গলজনক কথা যখন উত্থাপন হয়েছে বাড়িতে, তখন সত্যি সত্যি ও ভিক্ষু শ্রমণ হয়ে এখন লোকোত্তর জ্ঞান লাভী হয়ে গেছে। তখন বুদ্ধ সেখানে এসে জিজ্ঞেস করলেন, ভিক্ষুরা, তোমরা কি আলোচনা করতেছো? বলছে, ভান্তে ভগবান, আমরা এই বিষয় নিয়ে আলোচনা করতেছি, ওই উপাসকের কথা, যিনি তার মঙ্গলজনক কথাকে ভালো কাজের দিকে প্রবাহিত করে তার জীবনকে সার্থক করে ফেলেছে। বুদ্ধ বলতেছে, হে ভিক্ষুগণ, শুধু ও নয়, আগের জন্মেও অনেক পণ্ডিত এরকম মঙ্গলজনক কথা উত্থাপিত হয়েছে জেনে তাদের জীবনকে এই কথাকে হেতু করেই সার্থক করে ফেলেছিল। বলছে, ভান্তে ভগবান, সেটা কীরকম? আমরা তো এখন এটা দেখতেছি, আগের জন্মে কে করেছিল, কিভাবে করেছিল, যদি একটু বলতেন তাহলে আমাদের জন্য মঙ্গল হয়। তাহলে হে ভিক্ষুগণ, শুনো, আমি বলতেছি। সুদূর অতীতে বারাণসী রাজ্য নামে একটা রাজ্য ছিল। ওই বারাণসী রাজ্যে একজন শ্রেষ্ঠী ছিল, বিশাল ধনী। তো ঘর সংসার করে সংসার জীবন যাপন করতেছে। তো ওর শাশুড়িও ছিল এরকম একটু বধির, কম শুনতো কানে। ও একদিন রাজার সাথে দেখা করতে গেল। তো এদিকে তার শাশুড়ি বাড়িতে বেড়াতে এসেছিল। তো বেড়াতে এসে খেয়ে দেয়ে কথাবার্তা বলতেছে তার মেয়ের সাথে। বলছে, "তোর জামাই ভালো তো? তোকে আদর স্নেহ করে তো? তোরা ভালো করে সংসার জীবন যাপন করতেছিস তো মা? তোদের মধ্যে কোনো ঝগড়া বিবাদ হয় না তো?" তখন ওই মেয়েটি বলল, "মা, কি বলো তুমি? তোমাদের জামাইয়ের মতো ভালো মানুষ প্রব্রজিতদের মধ্যেও নাই।" কি? প্রব্রজিত হয়ে গেছে? ওই কানে কম শুনতো তো, প্রব্রজিত হয়ে গেছে, সে কথাই শুনতে পেল সে। তখন হা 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 করে কান্না করতেছে, "ওরে, আমাদের জামাই প্রব্রজিত হয়ে গেছে, আমাদের জামাই প্রব্রজিত হয়ে গেছে, কি হবে এখন, আমার মেয়ের কি হবে, কি হবে?" এই কান্না শুরু হয়েছে, সবাই এখন জড়ো হয়ে গেছে, আশেপাশের মানুষ এসে সবাই কান্না করে, "কিরে, এদের ফ্যামিলির লোক নাকি প্রব্রজিত হয়ে গেছে, এখন কি হবে, কি হবে, কি হবে?" এখন কাঁদতে কাঁদতে এখন অনেক কান্নার রোল পড়ে গেছে। তখন একটা লোক ওই এদিকে যাচ্ছিল, ওই লোকটা, তাদের বাড়ির লোকটা, শ্রেষ্ঠী মহোদয় রাজার সাথে দেখা করে ফিরে আসতেছিল। ওই যখন লোকটা যাচ্ছে, ওর সাথে দেখা হলো অর্ধেকের মধ্যে। বলছে, "মহাশ্রেষ্ঠীন, আপনি নাকি প্রব্রজিত হয়ে গেছেন?" বলছে, "কে বলেছে?" "ওই যে আপনার বাড়িতে লোকেরা বলতেছে, উনি নাকি প্রব্রজিত হয়ে গেছে।" বলছে, ও, তো বলে চলে গেছে। তো ওই শ্রেষ্ঠী মহোদয় চিন্তা করতে লাগলো, মঙ্গলজনক শব্দ উত্থাপন হয়েছে, মঙ্গলজনক কথা প্রচারিত হচ্ছে, সেটা কোনোদিন উপেক্ষা করার মতো নয়, সেটাকে আমি কাজে লাগাবো। আমি যখন প্রব্রজিত হয়েছি, বাড়ির মধ্যে রটে গেছে, তখন আর ফিরে যাব না বাড়িতে, আমি সত্যি সত্যিই প্রব্রজিত হয়ে যাব। এই চিন্তা করে আবার রাজার কাছে চলে গেল। রাজাকে প্রণাম করে বসলো। বলছে, "কি রে, তুমি আবার চলে আসলে যে শ্রেষ্ঠী মহোদয়?" বলছে, "মহারাজ, মঙ্গলজনক কথা উত্থাপিত হয়েছে বাড়িতে, সেটা উপেক্ষা করার মতো নয়। সেজন্য আমি সেই কথাকে ভিত্তি করেই, সেই কথার হেতুতেই আমি প্রব্রজিত হয়ে যাব, সত্যি সত্যি প্রব্রজিত হয়ে যাব। আপনি একটু আমাকে অনুমতি দেন।" তখনকার যুগে শ্রেষ্ঠী বড় বড় যেগুলো আছে, ওগুলো প্রব্রজিত হতে চাইলে রাজার অনুমতি নিতে হতো। তখন রাজা অনুমতি দিয়ে দিলেন। তারপরে ওখান থেকে সরাসরি গৃহ ত্যাগ করে হিমালয়ে চলে গেলেন। ওখানে গৃহী বেশ ত্যাগ করে প্রব্রজিতের বেশ ধারণ করে কুটির নির্মাণ করে ফল ফ্রুট খেয়ে জীবন ধারণ করতে লাগলেন। এবং করতে করতে শীল সমাধি অনুশীলন করতে করতে পারমী পূর্ণতা হেতু পঞ্চ অভিজ্ঞা ও অষ্ট সমাপত্তি লাভ করে লৌকিক সম্পদের অধিকারী হলেন। তো ঋষি ওখানে শীল সমাধি অনুশীলন করে ওখানে সমাপত্তি সুখ ভোগ করে সুখে শান্তিতে জীবন যাপন করতেছে।
তো ভগবান বুদ্ধ বলতেছেন, হে ভিক্ষুগণ, দেখলে তো, শুধু এই জন্মে যে উনি এরকম মঙ্গলজনক বাক্য থেকে সুফল পেয়েছেন তা নয়, অতীতে এই ঋষিও পেয়েছিলেন, ওই শ্রেষ্ঠী মহোদয়ও পেয়েছিলেন। ওই শ্রেষ্ঠী মহোদয়ও মঙ্গলজনক কথা যখন উত্থাপিত হয়েছে, প্রব্রজিত শব্দটি, তখন ওটাকে কাজে লাগিয়েও সংসার ত্যাগ করে অষ্টসমাপত্তি লাভ করে ফেলেছে। অবশ্য দেখলে জীবন এরকম। তো আগের জন্মে শ্রেষ্ঠী মহোদয় ছিল এই গৌতম বুদ্ধ, আর ওই রাজা ছিল আনন্দ। তখন বুদ্ধ তাদেরকে কথা বললেই ভিক্ষু সংঘরা বলল, ও ভান্তে ভগবান, তাহলে এটা তো মঙ্গলজনক কথা উত্থাপিত হলে সেটা উপেক্ষা করতে নাই, এর থেকে একটা শিক্ষণীয় বিষয় আছে। তো ওর জীবন আজকে সার্থক হয়েছে ওই উপাসকের। তো আগের জন্মেও ওই শ্রেষ্ঠী মহোদয়ের জীবনও সার্থক হয়েছিল। তো এরকম বলে সবাই সন্তোষ যখন প্রকাশ করলেন, তখন ভগবান বুদ্ধ তাদেরকে দুঃখ সত্য, দুঃখ সমুদয় সত্য, দুঃখ নিরোধ সত্য, দুঃখ নিরোধগামিনী প্রতিপদা আর্য সত্য যখন দেশনা করলেন, ওই দেশনা শুনে ওই পরিষদে অনেক ভিক্ষু শ্রমণ, শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকা পারমীর পূর্ণতা হেতু লোকোত্তর জ্ঞান লাভে ধন্য হলেন।